নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব niramish recipe শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুন টেস্টি একটি রেসিপি, যা ভাত রুটি দুটোর সাথে খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ঝটপট তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি একটা রান্না করছি, আর তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই বেশি ভালো হবে। এবার এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে সরু সরু লম্বা করে কাটা আলুর টুকরো দিয়ে দিলাম। এখানে আমি একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে দেখতেই পাচ্ছেন লম্বা করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বরবটির টুকরো। আমি এখানে তিনশো গ্রাম বরবটি নিয়েছি, সেটাকে একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি আর তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আলুর সাথে মিশিয়ে নিয়ে এবার বরবটিগুলোকেও ভাজা ভাজা করে নেব। তবে বরবটি কিন্তু খুব বেশি ভাজা ভাজা করলে খেতে ভালো লাগবে না, তাই একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে বন্ধুরা এই রান্নার চলুন মশলাটা তৈরি করে ফেলি। ওদিকে কড়াইয়ে আলু বরবটি ভাজা ভাজা করার জন্য বসিয়ে রেখেছি, আর এইদিকে এই রান্নার মশলাটা তৈরি করে নেব। সেজন্য প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে রেখেছি, কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে নিয়েছি গোটা জিরে এক চামচ আছে। এটা হলো গোবিন্দভোগ চাল। এখানে আমি ওয়ান টেবিল স্পুন গোবিন্দভোগ চালকে দশ পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দু টুকরো আদা আছে, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সব কিছু প্রথমে একসঙ্গে শুকনো গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। রান্নার জন্য মশলাটা দেখুন তৈরি করে নিয়েছি। আর এদিকে আলু বরবটিও ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভাজা সবজি তুলে রেখে দিয়েছি। আর এবার কড়াইয়ে যতটুকু তেল পড়ে আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, কেননা না হলে মশলাটা কষানো যাবে না। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আর একটা সিম্পল একটা ইনগ্রিডিয়েন্ট পড়বে, যেটার অ্যাডেড করার ফলে খেতে কিন্তু অসাধারণ হবে। তাই প্লিজ একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখুন। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। মশলার সাথে মিশিয়ে ও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পড়বে আর একটা খুব সিম্পল কিন্তু দারুণ টেস্টি একটা ইনগ্রিডিয়েন্ট, যেটা অ্যাড করার ফলে আগেই বলেছি এই রান্নার স্বাদ বহু গুণ আরও বেড়ে যাবে। সেটা হলো ছানা। আমি এখানে হাফ লিটার দুধ থেকে ছানা কেটে নিয়েছি। তবে আমি এই রান্নাটা ছানা দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে এটা পনির দিয়েও করতে পারেন, তবে পনিরটাকে ম্যাশ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি ভালো করে। এবার ছানাটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। যারা বরবটি খেতে পছন্দ করে না, তাদেরও যদি এভাবে তৈরি করে দেন না, তারাও দেখবেন তৃপ্তি করে খেয়ে উঠবে। একবার ট্রাই করে দেখুন। ছানাটা দিয়েও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। তবে এই রান্নায় জলের ব্যবহার কিন্তু খুব বেশি হয় না, কেননা সবজি ভালো করে ভাজাই আছে, তাই জল বেশি দেওয়ার দরকার নেই। মিক্সির জারটার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ আর দুটো গোটা কাঁচা পাকা লঙ্কা। কিশমিশটা দিলাম এই কারণেই, খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে বেশ ভালো লাগে, আর গোটা কাঁচা লঙ্কাগুলো দিলে পরে এর ফ্লেভারটা খুব ভালো আসে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে, কেননা চাল বাটা যেহেতু আছে এটা চট করে কিন্তু ঘন হয়ে যাবে। তাই একটু নাড়াচাড়া না করে দিলে যদি পোড়া লেগে যায় খাওয়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে ঢাকা তুলে দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম আর তখনই নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই বরবটি দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যারা বরবটি খেতে পছন্দ করে না তাদেরও যদি এভাবে তৈরি করে দেন তারাও কিন্তু পরম তৃপ্তিতে খেয়ে উঠবে। একবার ট্রাই করে দেখুন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।